একদিন রাজা তার মন্ত্রী করছে, আচ্ছা মন্ত্রী মশাই, মানুষ কিসের জন্য অসুখী হয়? মন্ত্রী তখন করছে, এই প্রশ্নের উত্তর আমি দিবার পারি যদি আমাকে আপনি 99টা স্বর্ণ মুদ্রা দেন। রাজা বলে, আচ্ছা ঠিক আছে লাও। মন্ত্রী করলো কি, ওই 99টা স্বর্ণ মুদ্রা ছোট্ট একটা টোকলার মধ্যে নিয়ে ওপর লিখে দিল 100টি স্বর্ণ মুদ্রা, লেখে একটা লোকের বাড়ির গেটের সামনে থুয়ে আসলো। পরের দিন সকালবেলা ওই বাসার মালিক গেটের থেকে বার হতে দেখে ওই থলে, ওই থলেটা খুলে দেখে স্বর্ণ মুদ্রা, বাড়ির মধ্যে নিয়ে আসে গোনা শুরু করলো। গুনতে গুনতে দেখে 99টা, এটা কম। তখন ওই লোক চিন্তা করলো, থলের উপর লেখা আছে 100টা মুদ্রা, ভিতরে গুনে পাচ্ছে 99টা, আর এটা গেল কোনটি? ওই এটার জন্য তন্ন তন্ন করে গোটাল বাড়ি গেট আশেপাশে সব খোঁজা শুরু করলো। ইনকা করে খুঁজতে খুঁজতে একদিন, দুই দিন, 5 দিন, 6 দিন, 7 দিন চলে যায়, ওই মুদ্রা আর খুঁজে পায় না। খাওয়া দাওয়া তার সব বন্ধ হয়ে গেল, ঘুম আর আসে না রাতের বেলা, টেনশনে টেনশনে শুকে গেল। তখন মন্ত্রী মশাই রাজা মশাই কলো, বুঝছে না কোন অসুখী কাক কয়, নিজের 99টা স্বর্ণ মুদ্রা পাশে সেটালে কিন্তু ওই সুখী লয়, এটা ওই পায়নি, এই দুঃখে ওই খাওয়া দাওয়া বন্ধ করে শুকে গেছে। আসলে আমরা অসুখী হই এই কারণেই, আমাকে কি আছে সেটালে আমরা কখনো সন্তুষ্ট লয়, আল্লাহর কাছে কখনো আলহামদুলিল্লাহ কই না, কি নাই সেটালে আমরা সবসময় টেনশনে থাকি।